রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ হচ্ছে না, এই যুদ্ধে রাশিয়ার জয় হবে। রাশিয়া যদি পুরো ইউক্রেনকে দখল করে নেয়, পশ্চিমারা কখনো সরাসরি রাশিয়ার সঙ্গে যুদ্ধ করবে না। এর কারণ কি জানেন? এর কারণটা আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীর মধ্যে। নবীজি বলেছেন কি, পৃথিবীতে একটা মালহামা তৈরি হবে, এই মালহামায় কোটি কোটি মানুষ মারা যাবে। আমেরিকার যারা বিজ্ঞানী আছে তারা এই হাদিসটাকে 100% বিশ্বাস করে। তারা চাচ্ছে না সরাসরি রাশিয়ার সঙ্গে যুদ্ধ করবে। যদি রাশিয়ার সঙ্গে আমেরিকা যুদ্ধে জড়ায় সারা পৃথিবীর ক্ষতি হবে, তবে সব থেকে বেশি ক্ষতি হবে আমেরিকার। আমেরিকা তাদের এই 100 বছরের রাজত্বকে হারিয়ে ফেলবে। এই জন্য আমেরিকা কখনোই চায় না যে রাশিয়ার সঙ্গে তাদের যুদ্ধ বাজুক। ইউক্রেনকে আমেরিকা অস্ত্র দিতেছে শুধু এটা বোঝানোর জন্য যে আমরা তোমার সঙ্গে আছি, তুমি রাশিয়ার সঙ্গে যুদ্ধ চালিয়ে যাও। আমেরিকা চায় রাশিয়াকে দমাতে, তবে নিজে সরাসরি যুদ্ধ করে না, ইউক্রেনের মাধ্যমে বা বিভিন্ন দেশের মাধ্যমে। আমেরিকা ভালো করে জানে যে রাশিয়ার সঙ্গে যদি আমরা যুদ্ধে জড়াই সারা পৃথিবীতে মেসাকার যুদ্ধ শুরু হয়ে যাবে আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী সত্য হয়ে যাবে। এই জন্য আমেরিকা কখনোই চায় না যে রাশিয়ার সঙ্গে সরাসরি যুদ্ধ করবে। এই পৃথিবীতে যে তৃতীয় মালহামার কথা বলা হচ্ছে, এতে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে আমেরিকা। আর ইসরায়েল চাচ্ছে অতি দ্রুতই পৃথিবীতে একটা মহাযুদ্ধ তৈরি হোক। যখনই পৃথিবীতে মহাযুদ্ধ তৈরি হবে তখন আমেরিকার ক্ষমতা শেষ হয়ে যাবে, ইসরায়েল তখন রুলিং স্টেট হয়ে যাবে। ইসরায়েলের কাছে এমন এমন অস্ত্র আছে যেটা আমেরিকার কাছেও নাই। আমরা তো অনেক সময় বলি যে আমেরিকা ইসরায়েলকে নিয়ন্ত্রণ করে, এটা ভুল কথা। ইসরায়েল আমেরিকাকে নিয়ন্ত্রণ করে। ইসরায়েলের এমপিদের ছাড়া, ইসরায়েলের টাকা পয়সা ছাড়া আমেরিকা অচল। মার্কিন সেনেটে যেখান থেকে সবকিছু আমেরিকার বিল পাশ হয়, সেখানে সব থেকে বেশি ইহুদিরা দখল করে বসে আছে। তো ইসরায়েল পুরো আমেরিকাকে নিয়ন্ত্রণ করে এবং ইসরায়েল আরব দেশগুলোতে একটার পর একটা হামলা করতেছে। কেন? ইসরায়েল চায় পৃথিবীতে মহাযুদ্ধ শুরু হয়ে যাক, আর এই যুদ্ধ শুরু হলে আমেরিকার ক্ষমতা শেষ হয়ে যাবে, ইসরায়েল হয়ে যাবে রুলিং স্টেট। তো বুঝতে হবে এই ব্যাপারটা যে এই যুদ্ধে রাশিয়ার জয় হবে। রাশিয়া পুরো ইউক্রেনকে যদি দখল করে, এরপরও আমেরিকা সরাসরি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করবে না।